একবার ট্রাই করে দেখুন তো, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এটি পড়ে একবার আপনি আল্লাহ তাবারক তাআলার কাছে দোয়া করুন তো। আমার ঈমান, আমার বিশ্বাস মাওলা সুবহানাহু তাআলা এই পবিত্র রমজানুল মোবারকে আপনাকে খালি হাতে ফিরাবে না। আপনি যা চাইবেন মহান রব্বুল আলামিন এই কোরআন পাকের তেলাওয়াতে, রমজানুল মোবারকের মাসের ওসিলাতে আল্লাহ রব্বুল আলামিন আপনি যেই দোয়া করবেন, যেটাই চাইবেন মওলার কাছে আপনাকে সেটাই আতা করবে। শুধু আপনারা এক তসবি, শুধু আপনারা এক তসবি লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এটি পড়ে আল্লাহর কাছে দোয়া করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে দোয়া কবুল হওয়ার এমনই একটি পাওয়ারফুল ও শক্তিশালী পরীক্ষিত কোরআনি মোজাররব আমল শেয়ার করব। শুধু আপনারা এক তসবি লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন পড়ে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ আপনার যাবতীয় সমস্যাকে দূর করে দেবে। আপনি যেটার জন্য দোয়া করবেন আল্লাহ সেটাই আপনাকে আতা করে দেবে। তো প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন বা কী নিয়মে করবেন সেটি নিয়ে আমি আরও বিস্তারিত আলোচনা করব। তার জন্য ভিডিওকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটিকে দেখুন এবং আমি যেই নিয়মে যেই পদ্ধতিতে আপনাদেরকে বলে দেব ঠিক সেই নিয়মে সেই পদ্ধতিতে সেইভাবে আপনি যদি করেন ইনশাআল্লাহ আমার আল্লাহ তাবারক তাআলার প্রতি ইয়াকিন ও ভরসা, বিশ্বাস, আমার কোরআনের প্রতি ঈমান যে আল্লাহ রব্বুল আলামিন আপনি যেটাই বলে দোয়া করবেন মহান রব্বুল আলামিন সেটাই আপনাকে আতা করবেন। আজকে আফসোস মুসলমান, আজকে আমরা খোদার কাছে চাওয়ার মতো চাইতে পারি না। আমরা যতটুকু পাবো সেটুকু পাই না, নিজেদের ত্রুটির জন্য, নিজেদের ভুলের জন্য, নিজেদের অহংকারের জন্য। আজকে আফসোস মুসলমান, তার জন্য আল্লাহর কাছে যদি আমরা চাওয়ার মতো চাই, আল্লাহ রব্বুল আলামিন কোনোদিন আমাদেরকে নিরাশ করবেন না, কারণ আমাদেরকে অনেক অনেক ভালোবাসে। প্রিয় শ্রোতাবিন্দু, তো আপনার যদি দীর্ঘদিন থেকে আপনি দোয়া করছেন, আপনার দোয়া কবুল হচ্ছে না, আপনি জাস্ট একবার এই মাহে রমজানুল মোবারকে একবার এক তসবি লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন এই আমলটি পড়ে দোয়া করুন, ইনশাআল্লাহ আশা করি আল্লাহ রব্বুল আলামিন আপনার দোয়াকে কবুল করবেন। তো প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন সেটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, নতুন মেহমান হয়ে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অল করে রাখবেন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেবো আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলো দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা দেখে নিই এই আমলটি কীভাবে করবেন। প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটি আপনি যে কোনো দিন শুরু করতে পারেন, তাহাজ্জুদের নামাজের পর অথবা আসরের নামাজের পর অথবা ফজরের নামাজের পর, তিনটে টাইমের মধ্যে যে কোনো একটা টাইম আপনি এই আমলটি শুরু করতে পারেন যে কোনো দিন থেকে।
কিন্তু এই আমলটি করার পূর্বে আপনাকে হাসবে তৌফিক, আপনার সমর্থ অনুযায়ী আপনাকে সাদকা করতে হবে। সেটা আপনি কোনো অসহায় গরিব মিসকিনকে অথবা কোনো এতিমখানায় আপনার সমর্থ অনুযায়ী কিছু সাদকা করে দেবেন। সাদকা দিয়ে যদি কমপ্লিট হয়ে যায়, আপনি একটা তসবির নেবেন। এক তসবির মানে 100 বার, এক তসবির মানে 100 বার, কারণ একটা তসবিতে 100 দানার হয় মিনিমাম নর্মাল তসবিগুলোতে। তো এক তসবির এখানে মুরাদ 100 বার, ঠিক আছে, অনলি 100 টাইম, মাত্র 100 বার লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এটা পড়বেন এই কোরআনের আয়াতটি। এবং প্রথম ও শেষে 11 11 বার দরুদ ইব্রাহিম অথবা যে কোনো দরুদে পাক পড়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আপনি দুটা হাত তুলে মাওলার কাছে দোয়া করবেন, কাঁদবেন, চাইবেন, আপনার সমস্যার কথাগুলো প্রকাশ্য করবেন। ইনশাআল্লাহ আশা করি আল্লাহ রাব্বুল আলামিন দ্রুত আপনার চাওয়াকে পূর্ণ করে দেবে, আপনার আশাকে পূর্ণ করে দেবে, আপনি যেটাই চাইবেন সেটা আপনাকে আতা করে দেবে। তবে কিন্তু প্রিয় মুসলমান ভাইরা আমার, কোনো না জায়েজ উদ্দেশ্য আপনি এখানে না জায়েজ উদ্দেশ্য নিয়ে এই আমলটি করতে পারবেন না। তো আশা করি আপনাদেরকে ভিডিও ভালো লেগেছে। যদি আপনারা এই আমলটি করতে চান তাহলে একটা কমেন্ট সেকশনে দরুদে পাক লিখে আমলটি করবেন। আর যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকের ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করে দিলাম। আবারও দেখা হবে একটি নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।